শুভ সকাল বন্ধুরা, আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও সবাই খুব ভালো আছি। তো আজ হচ্ছে রবিবার, আর রবিবারের সকাল দেখো এখানে ব্রেকফাস্ট তৈরি করছি, পাস্তা বানাচ্ছি, খুব তাড়াহুড়োর মধ্যে বানাচ্ছি। তো পাস্তা বানিয়ে ছেলেকে দিচ্ছি, ছেলে এটা খেয়ে যাবে ড্রয়িং ক্লাসে, তারপরে আমি আর ওর বাবাও এই পাস্তাটা খাবো। তো ছেলে খেতে খেতে বলল খুব ভালো হয়েছে, টেস্টি হয়েছে। তো দেখো এখানে ব্রেকফাস্ট করার পর এখানে আমি রান্না বসিয়ে দিয়েছি, একদিকে ভাত হচ্ছে আর একদিকে মাছের ঝোল হচ্ছে। রান্নাটা অনেকক্ষণ আগেই বসিয়েছি, মাছ টাছ সমস্ত কিছু ভাজা হয়ে গেছে। তো ওইদিকে কাজ করতে করতে আবার দেখো ছেলেকে পড়াও ধরছি। ছেলে ড্রয়িং ক্লাসে গিয়েছিল কিন্তু ক্লাসটা হয়নি, ওর টিচার বলেছে নাকি বিকেলে হবে, মেসেজ করেছিল, আমি খেয়াল করিনি। তো যাই হোক, তো সেখান থেকে ফিরে এসেছি। ফিরে আসার পর তো বললাম ওকে একটু পড়াশোনা করতে, তো পড়ছিল, কারণ স্কুল খুললেই পরীক্ষা আছে, আর রেগুলার একটু পড়ার অভ্যাসের মধ্যে না থাকলে অভ্যাসটা খারাপ হয়ে যায়। যাই হোক, তো ওই কাজ করতে করতে দেখো ওকে একটু পড়া দিয়েছিলাম, তো পড়াগুলো আমি আবার ধরে নিলাম। তারপরে দেখো এখানে রান্নাবান্না সেরেছি, রান্নাবান্না সেরে স্নান টান করে সমস্ত কিছু করে এখানে দেখো ছেলে ভাত টাত বেড়ে নিয়েছি। তো ছেলেকে খেতে দিয়ে দিচ্ছি আগে, তারপরে আমি ওর বাবা খাবো, কারণ বাবা যেহেতু নাইট শিফট করে এসেছে তো ওখানে ঘুমাচ্ছে, তো ঘুম থেকে এখনও ওঠেনি। আর আজকে আমরা একটু তাড়াতাড়ি খেতে বসছি, কারণ একটা জায়গায় যাওয়ার ব্যাপার আছে। তো ছেলেকে আগে খেতে দিলাম, দিয়ে বললাম তুমি খাও আস্তে আস্তে। তারপর ওদিকে আমি ওর বাবাকে ডেকে আনলাম। তো ওর বাবা ডেকে আসার পর আমি আর ওর বাবা আবার খেতে বসলাম, মানে একসাথেই খেলাম, যেহেতু একটু খেতে সময় লাগে। তো দেখো তারপরে দেখো তৈরি হয়ে নিয়েছে, আমাকে দেখতেই পাচ্ছ। দেখো প্রচণ্ড গরম লাগছিলো, এমনিতে এখন ভীষণ গরম পড়েছে। তারপর দেখতে পাচ্ছ মুখটা পুরো একদম ঘামে একদম ভিজে আছে, কারণ জাস্ট স্নান সমস্ত কাজকর্ম সকাল থেকে একা হাতে সেরেছি, সেরে কোনো রকমে মানে তাড়াতাড়ি করে কাজ সেরে স্নান টান করে, স্নান করে এসেই খেতে বসেছি। খেয়ে উঠেই দেখো একদম তৈরি হয়ে গেছে একদম, মানে হাতে সময় ছিল না, একটা জায়গায় যাচ্ছি বুঝতেই পারছো টাইমের মধ্যে। তো তৈরি হয়ে নিলাম। একটা টিপ পরছিলাম, তো টিপটা কেমন সেটা বলছিলাম যে টিপটা পরলাম ম্যাচিং করে, দেখাই যাচ্ছে না, তো বললো না ভালোই লাগছে। এদিকে দেখো আমার হাজব্যান্ডকে মুখটা দেখে বুঝতেই পারছো ভালো ঘুম হয়নি, 1.5-2 ঘন্টা মতন ঘুমিয়েছে, তো ঘুমটা ভালো হয়নি। তো কি করা যাবে, আজকে যেখানে যাচ্ছি সেটা আর কি এরপর আর ছুটি যেহেতু নেই, ছেলে স্কুল খুলে যাচ্ছে, আর আমার হাজব্যান্ডের এই উইকে ছুটি নেই বলে ওই জন্য আজকে হঠাৎ করে মানে গতকালকে আমরা প্ল্যান করলাম, তো আজকে সেখানে চলে যাচ্ছি। তো এখানে দেখো লিফটের সামনে দাঁড়িয়ে আছি, লিফটে যাবো বলে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, পরে শুনেছি, পরে মানে জানলাম আর কি এই লিফটটা খারাপ, তো আমরা তখন অন্য লিফটটা দিয়ে আর কি ওপরে এলাম। তো দেখতেই পাচ্ছ আমরা কোথায় এসেছি, দেখে বুঝতেই পারছো আমরা মুভি দেখতে এসেছি। আর যারা যারা এই মুভিটা দেখেছো তারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো যে এটা কোন মুভি, কী মুভি। তো যেহেতু এটা ছোটোরাও দেখতে পারবে, আমার ছেলে এই মুভিটা খুব পছন্দ করে, তো সেই কারণে এটা দেখতে এসেছি।
মানে কি বলবো, দীর্ঘ 9 বছর পর আজকে আমার ছেলে হওয়ার পর প্রথম ফার্স্ট টাইম আজকে আমি আবার মুভি দেখতে এলাম। এর মাঝখানে একদিনও মুভি দেখতে আসিনি, কারণ ছেলেকে ছাড়া আমরা কোথাও যাই না, যার কথা ভাবতেও পারি না। তো যেহেতু এই ছবিটা বাচ্চারাও দেখতে পারে সেই কারণে ওকে নিয়ে এসেছি। তো ওখান থেকে বেরিয়ে দেখো একটুখানি শপিং করার জন্য চলে এলাম। তো বাবা নিয়ে এলো টুকটাক যদি কিছু লাগে। তো এখানে দেখতেই পাচ্ছ আমি কিন্তু কোনো কিছু শপিং করিনি, আমি শুধুমাত্র ওখানে আম ছিল, হিমসাগর আম আর তরমুজটা আমি বলেছি, আর সমস্ত কিছু ছেলে নিয়েছে, বিস্কিট, সস, চিলি সস, সমস্ত কিছু ও চয়েস করে করে ওখান থেকে নিচ্ছে। তারপর ওখানে দেখো একটু ক্যাডবেরি নেওয়ার জন্য বাবাকে বললো, তোর বাবা ওখান থেকে ক্যাডবেরি চুজ করছিলো। তো ওই মোটামুটি টুকটাক একটুখানি ছেলের বিস্কুট ফিস্কুট, ওই চিপস টিপস কী সব ছিলো, একটু জুস ফুস, অনেকগুলো জুস টুস নিয়েছে। তো সেগুলো সমস্ত কিছু কিনে টিনে আবার একটু তারপর আবার বাড়ি চলে এলাম। তো মোটামুটি আস্তে আস্তে বিকেলই হয়ে গেছিলো। তারপরে এসে দেখো সন্ধ্যেবেলা একটু রেস্ট নিলাম, বেশিক্ষণ রেস্ট নিতে পারিনি, একটুখানি বসে আবার সন্ধ্যে মতন হয়ে আসছিলো, তো সন্ধে দিলাম। সন্ধে টন্ধে দিয়ে দেখো এদিকে আবার হাজব্যান্ড যাবে অফিসে নাইট শিফটে, তো আমি এদিকে রুটি করলাম। যেহেতু মাছের আমার ছেলে আর আমার রাত্রে মাছের ঝোল আছে, মাছের ঝোল ভাত আর কি আছে। তো হাজব্যান্ড এই সময় খেয়ে যায় না, বলে খিদে হয় না, এই সময় খেতেও ইচ্ছা করে না। তো আর যেহেতু মানে ওই মাছ ভাতটা তো নিয়ে যেতেও চায় না, তো বললো, তো ওই জন্য আমি বলেছিলাম বাইরে খেয়ে নেবো, কিছু করতে হবে না। তাই শুধু তো বাইরে কি কিনে খাবে, এক একদিন কিছু খায়ও না সেরকম, টুকটাক ওই ভাজাভুজি কিছু খায়। তো সেই কারণে আমি কী করলাম, আমি বললাম কষ্ট হলো, ওই অল্প করে কটা ওর মতন রুটি বানিয়ে দিলাম। আর একটু আলু ভেজেছিলাম, আলু ভাজাটাও আমাদের লাগবে আর কি রাত্রে ভাতের সাথে, আমি ছেলেও খাবো, ওর বাবাকেও দিলাম। আর ঘরে মিষ্টি ছিল, আম ছিল, সেগুলো মানে কেটে সমস্ত কিছু প্যাক করে একেবারে টিফিনটা করে দিলাম। রুটি করতে একটু কষ্ট হয়, আজকে একটু বেশি কষ্ট ছিল কারণ প্যাকে প্রচণ্ড গরম, তারপর কোথা থেকে ঘুরে এসেছিলাম। তো এইভাবে। আর এখন আমি রুটি না এভাবে একটা একটা করেই সেঁকে নিই, কারণ যবে থেকে জেনেছি যে ওইভাবে আগুনে মানে যেভাবে আগুনে এইভাবে রুটি সেঁকা ভালো না শরীরের পক্ষে, তো সেই কারণে আর রিস্ক নিই না। তো এদিকে দেখো রুটি করার পর এদিকে আমি চা বসিয়ে দিচ্ছি, আর এদিকে দেখতে পাচ্ছ কড়াইতে আলু ভাজাটা হচ্ছে। তো এদিকে চা বসাচ্ছি। আমার হাজব্যান্ডের আবার দুধ চা লাগে, তো এখানে দুধ চাই করছিলাম। আর ওখান থেকে ঘুরে এসেই মানে একদম ঘরে ঢুকিনি, ঘুরে এসেই ছেলে একদম চলে গেছে ও ড্রয়িং ক্লাসে, কারণ ক্লাসের টাইম হয়ে গিয়েছিলো, তো সেই কারণে ছেলে ড্রয়িং ক্লাসে চলে গিয়েছিলো, বাবাই দিয়ে এসেছিলো। আর এদিকে দেখো আমি এদিকে আলুও ভাজছি, আর এদিকে চা বসিয়ে দিয়েছি। আর এই সময় গিয়েছিল ওর বাবা ছেলেকে আনতে। তোর বাবার আজকে অনেকটাই ধকল হয়ে গেছে, অনেকবার যাওয়া আসা হয়ে গেল, কিন্তু আমি গেলে আবার এদিকে কাজটা আবার ডিলে হয়ে যেত সেই কারণে। আর আমি মোটামুটি দুধ চা যখন করি তাতে একটু আদা দিই, একটু এলাচ দিই। তো দেখো এখানে আমি একটু এলাচ নিয়ে নিচ্ছি, একটু এলাচ ফাটিয়ে দিয়ে দেবো। দুধ চার সাথে একটু আদা বা এলাচ দিলে খুব ভালো লাগে। তো আজকে এখন আর আদা দিইনি, তো এলাচ ছিল, একটু এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম।
আর তিনটে কাপ দেখতে এসে ছেলেকেও চা দিচ্ছি, ছেলেও এখন একটু চা খাচ্ছে, যেহেতু ছুটি আছে এই সময় দিচ্ছি। জানি চা দেওয়াটা ভালো না, তো অল্প করেই ওকে দিই। স্কুল খুললে আবার হ্যাবিটটা একটু চেঞ্জ হয়ে যাবে। আর আমার হাজব্যান্ড সবসময় দুধ চাই প্রেফার করে, মানে দরকার হলে সকাল বিকেল দুবেলাই খায় আর কি। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না, কমেন্ট করো কেমন লাগছে। তোমাদের কমেন্ট পড়তে আমার সত্যি খুব ভালো লাগে, আমার ভিতর থেকে একটা নতুন উদ্দীপনা আসে, নতুন ব্লগ করার উৎসাহ পাই। ভালো লাগলে সাবস্ক্রাইব করে প্লিজ আমার চ্যানেলের পাশে থেকো আর ব্লগগুলো দেখতে থাকো। Tata, bye bye.